ঢাকায় এসেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। কয়েকদিন হলো তিনি ঢাকার রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন একেবারে আপন মনের আনন্দে। কখনো ঐতিহাসিক স্থাপনা ভ্রমণ, আবার কখনো রাস্তার ধারের খাবারের স্বাদ, সবকিছুতেই তিনি যেন খুঁজে পাচ্ছেন নতুন এক অভিজ্ঞতা। শুক্রবার ভোরে হানিয়া আমির গিয়েছিলেন ঢাকার ঐতিহাসিক আহসান মঞ্জিলে। সেখানেই অনুষ্ঠিত হয় একটি বিশেষ ব্লগের শুটিং, যেখানে তিনি অংশ নেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দা ছোট ভাইয়ের সঙ্গে। শুধু তাই নয়, ঢাকার রাস্তায় ফুচকা আর ঝালমুড়ির মতো খাবার চেখে তিনি খুশিতে ভরিয়ে দেন চারপাশ। শনিবার সন্ধ্যায় রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে একটি আয়োজনে উপস্থিত হন এই তারকা। সেখানেই উপস্থাপক সৌমিক আহমেদ হানিয়ার কাছে করেন একটি মজার প্রশ্ন, শাহরুখ খান নাকি শাকিব খান, কাকে বেশি পছন্দ করেন? উত্তরে হানিয়ার রসিক জবাব দর্শকদের করে তোলে আনন্দিত। তিনি বলেন, আমার মনে হয় তোমরা শাকিব খানকে অনেক বেশি পছন্দ করো, তাই আমারও পছন্দ শাকিব খান। অল্প সময়ে দারুণ সাফল্য পাওয়া এই অভিনেত্রী পাকিস্তানের তরুণ প্রজন্মের কাছে যেমন জনপ্রিয়, তেমনি দক্ষিণ এশিয়ার ভক্তদের কাছেও সমানভাবে প্রিয়। দুই হাজার ষোলো সালে এক কমেডি চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। এরপর টেলিভিশন নাটক ফের ওহি মহাব্বাতে অভিনয়ের মাধ্যমে তিনি অর্জন করেন দর্শকপ্রিয়তা। আর সেরা টেলিভিশন সেন্সেশন হিসেবে জেতেন হাম অ্যাওয়ার্ড। চলচ্চিত্র পারওয়াজ হে জুনুন আর সর্দারজি থ্রি তাকে নিয়ে যায় বাণিজ্যিক সাফল্যের শীর্ষে। প্রাণবন্ত অভিনয়, মিষ্টি হাসি আর সহজ সরল ব্যক্তিত্বের কারণে হানিয়া দ্রুতই পরিণত হয় লাখো ভক্তের প্রিয় অভিনেত্রীতে। শুধু অভিনয় নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমান সরব তিনি। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা এখন প্রায় উনিশ মিলিয়ন। সেখানে তিনি নিয়মিত শেয়ার করেন মজার ভিডিও, ফ্যাশনেবল লুক আর নান্দনিক ছবি। ফলে ভক্তদের কাছে তিনি কেবল একজন অভিনেত্রী নন, বরং একাধারে ফ্যাশন আইকন ও অনুপ্রেরণার উৎস।